Hey everyone, welcome back to my channel. তো আজকে না সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, আজকে এই এখন সন্ধে আটটা বাজে, এখন থেকে স্টার্ট করলাম। সন্ধে না, রাত রাত আটটা বাজে, এখন থেকে স্টার্ট করলাম। তো এখন আমরা সবাই মোটামুটি রেডি। মিস্টার দাস তো বেরিয়ে গেছে সন্ধেবেলাতেই, আমি আর অলি এখন রেডি হলাম, হয়ে এখন যাচ্ছি হচ্ছে আজকে কৌশিকদের বাড়িতে। ওদের বাড়িতে আজকে রাত্রে আমাদের ডিনারের ইনভিটেশন রয়েছে। সেদিনকে শালিনীর জন্মদিন ছিল, তো সেদিনকে কাকিমা বলে দিয়েছিল যে বৃহস্পতিবার দিনকে রাত্রেবেলা তোমরা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। তো অনেক রাতই হয়ে গেল, মানে অলিকে পড়াতে পড়াতে, কারণ সামনে অলির হাফিয়ালি আছে, আপনারা সবাই জানেন। তো ওই জন্য একটুখানি পড়িয়ে নিলাম, কারণ একটু যদি না পড়ে তো ভুলে যাবে, তো ওই জন্য একটু পড়িয়ে নিলাম, নিয়ে এখন বেরোচ্ছি। অলিরানি পুরো জুতো পরে রেডি যাওয়ার জন্য। নেন এগুলো ধরেন, বাইরে বৃষ্টির ওয়েদার, ছাতাটা না নিলেই নয়, মানে এই ঢকটা নিতে গেলে পারে বিরক্তি লাগে, আর গাড়িতে যাব তো, তো এটাই ঠিক থাকবে। এমনি নর্মাল হ্যান্ডেলের ছাতাগুলো পদ্ম ফুল হয়ে যাওয়ার চান্স থাকে। চলো আমি তালা মারি।
আকাশের ওয়েদারটা খুবই খারাপ, মানে বেরোচ্ছি আর ভাবছি যে মাঝ রাস্তাতেই না বৃষ্টিটা নেমে পড়ে, তাহলেই বিপদ।
এই যে অলিরানি যাচ্ছে মাঠের মাঝখান দিয়ে। মিস্টার দাস একটু বেরিয়েছে, ও ওইখান থেকে ঢুকে যাবে। আর আকাশের অবস্থা ভালো না, গুড়ি গুড়ি করে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, যখন তখন নামবে। এখন কিরকম ওই যে ওই দিকটায় বিদ্যুৎ চমকাচ্ছে। কাকিমা, না না খোলা খোলা।
কৌশিকদের সাথে প্রথম আলাপই হয় মিস্টার দাসের অফিসে। মানে কৌশিক হচ্ছে মিস্টার দাসের অফিস কলিগ। প্রথমে অফিস, অফিস থেকে তারপর যখন আমার মেয়ের অন্নপ্রাশন হয়, মানে অলির, সেই সময় কৌশিকদের নেমন্তন্ন করা হয়, ওরা এসেও ছিল। তো তারপরের থেকেই আস্তে আস্তে ভালো হতে হতে এখন এতটাই ভালো হয়ে গেছে যে মানে কাকিমা আমাকে আর মিস্টার দাসকে নিজের বড় ছেলে, বড় ছেলের বউ হিসেবে পরিচয় দেয়, বিয়ের সময়ও করেছিল। তা আর শালিনী হচ্ছে আমাকে দিদি পাতিয়েছে, আমিও ওকে বোন পাতিয়েছি। একটা খুব সুন্দর মিষ্টি মধুর সম্পর্ক হয়ে গেছে এখন।
আচ্ছা, আমি কৌশিকদের বাড়িতে চলে এসেছি, আর ওর আমি এলে পারি ওর কাজ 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 টিং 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 করে বাজতেই থাকে। তোর কত কাজ থাকে রে?
আমি বলছি পরে ব্লগে কথা বলছি।
কি কি রান্না হয়েছে না হয়েছে, কি হবে আজকে, কি করব, সব কিছু শেয়ার করা হবে, তবে ধীরে ধীরে।
সব শেয়ার করা হবে।
তবে অলিরানি বোর হয়ে যাচ্ছে, অলিরানির কোনো সঙ্গী নেই।
হুম।
অলিরানি ফোন নিয়ে বসে আছে, আমাকে শুধু বলছে আমাকে ফোন দাও, আর কিচ্ছু লাগবে না।
প্রত্যেকটা মানুষের জীবনেই না এরকম একটা বন্ধু থাকা খুব দরকার, যে বন্ধুত্বের মধ্যে শুধু হাহা হিহি হাসি ঠাট্টা নয়, ইভেন কি ঝগড়াটাও থাকবে। ঝগড়াঝাটি না হলে না বন্ধুত্বের গভীরতাটা কিন্তু কখনোই বোঝা যায় না। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আমরা কিছু মানুষের সাথে কথা বলে হাহা হিহি গল্প করে এত ভালো লাগে যে সেখানে মনে হয় কি সেই জায়গাটাতে মনে হয় সেই লোকটা আমার খুব ভালো চায়, বা সেই বান্ধবীটা বন্ধুটা মানে আমার বেস্ট ফ্রেন্ড। কিন্তু পরক্ষণেই যখন তার সাথে কোনো কিছু নিয়ে কথা কাটাকাটি বা কোনো কিছু নিয়ে মনোমালিন্য হয়, মুখ দেখাদেখি বন্ধ হয়ে যায়, কথাবার্তা বন্ধ হয়ে যায়, আরও অনেক কিছুই হয়। তো এরকম বন্ধু আমি বলবো থাকা থেকে না থাকা ভালো। বন্ধুত্বটা এমনই হওয়া উচিত যেখানে ঝগড়াঝাটিটাও থাকবে। ঝগড়াঝাটিটা করলে পারে তখনই বোঝা যায় যে কোন যে কোনো সম্পর্কেরই যে গভীরতাটা কত। আমার জীবনে এরকম লোক খুবই কম, কিন্তু যারা আছে তারা জেনুইন। যেমন এরা, এদের ক্ষেত্রে মানে কৌশিকের সাথে আমার অনেক ক্ষেত্রে খুবই কথা কাটাকাটি হয়েছে, কথা বন্ধ হয়ে গেছে, একটা টাইমে মুখ দেখা দেখিও হতো না, আমার আমার এত রাগ, ওর এত অভিমান, এরকম ক্ষেত্রে। কিন্তু পরক্ষণেই কিছুদিন পরে আবার মানে মিলমিশ হয়ে গেছে এরকম। মানে এইরকম বন্ধু থাকা না আমি বলবো প্রত্যেকটা জীব মানে মানুষের জীবনে খুবই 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 দরকার। আর ওই গোটা দিন ফোন করে কথা বলার থেকে মাসে একবার বা সপ্তাহে একবার কথা বলে মেন যে বিপদের সময় যে প্রত্যেকটা এক একটা মানুষকে মানুষের যে প্রয়োজন হয়, সেই সময় পাশে ঢাল হয়ে দাঁড়ানোটাই হচ্ছে প্রকৃত বন্ধুত্বের কাজ। দূরে দাঁড়িয়ে বিপদটাকে নিয়ে খিল্লি ওড়ানোটা মোটেও সেটা বন্ধুত্বের কাজ নয়। এটা আমার মতামত হতে পারে, আপনাদের ক্ষেত্রে কোনটা?
হ্যাঁ এদিকে আয়, কি কি রান্না করেছিস দেখা। ও ওদিকে সেট করুক, ওদিকে ইন্ডাকশন সেট করছে, আর এদিকে শালিনী সকাল থেকে রান্নায় ব্যস্ত ছিল।
হ্যাঁ, বেকার। এই যে পোলাও করেছি।
অলিকে ডাকবো?
এই যে পোলাও,
হুম, এখানেও পোলাওই আছে। হুম, এখানে স্যালাড কেটে রেখেছি।
বাবা বাবা বাবা, আজকে show stopper chilli chicken, দার কালারটা দারুণ এসছে,
আর এই যে chicken, chicken, chilli chicken. ব্যাস, এমন কিছু করিনি। হ্যাঁ, এই কটা জিনিসই করেছি, করতে পেরেছি।
করতে পেরেছে
এই এটা অলিকে দে, তারপর নিয়ে এসো।
চ্যাটার্জি বাবু। আর চ্যাটার্জি বাবুর বউ এখন চিকেন গরম করার চক্করে লেগেছে।
দাঁড়াও একটু, দাঁড়াও, গরম হতে দাও ওটাকে।
ম্যানুয়ালি করা আছে।
করা থাক থাক, কিচ্ছু করতে হবে না, ভেঙে যাবে।
ভেঙে যাবে চিকেনগুলো, ভেঙে যাবে রে।
দাঁড়াও, দাঁড়িয়ে যাও।
তাকা তাকা বাবা তাকা, কি দারুণ দেখতে।
চোখ দুটো টানা টানা। কি নিয়ে এসছিস?
গল্প করতে করতে ঘড়ির কাঁটা যে কখন যে দশটার কাঁটা পেরিয়ে গিয়ে এগারোটার দিকে ঢুল দিয়েছে বুঝতেই পারিনি। এখন ঘড়িতে সাড়ে দশটা বেজে গেছে, দশটা চল্লিশ না দশটা পঁয়ত্রিশ বাজে। তো সেজন্য রাতের খাবারের ব্যবস্থা চলছে, মানে গরম করা চলছে। এদিকে শালিনী চিলি চিকেনটা গরম করছে আর আমি যাই ওইদিকে পোলাওটা বাড়তে। চলুন।
এই যে জন্মদিনের প্রথম ব্যাচ, অলিরানি বসে গেছে। কেমন হয়েছে রান্না? খুব ভালো হয়েছে তাই? আচ্ছা, ভালো লাগছে? কাকিয়া ভালো রান্না করেছে? হ্যাঁ, বাহ,
ভালো হয়েছে?
তোর রান্নার প্রশংসা করেছে রে।
খাও, ছোট্ট প্রথম খাচ্ছি।
অলিরানির খাওয়া কমপ্লিট, এরপর আমরা খেতে বসবো। তো শালিনী চেয়ারগুলোর ব্যবস্থা করছে আর আমি ওইদিকে খাবারগুলোকে বাড়ছি। প্রথমে ভেবেছিলাম যে চারজনে মিলে নিচেই বসে যাব, কিন্তু তারপর ঠিক হলো যে না, নিচে বসবো না, চেয়ারেই বসবো, কারণ খাওয়ার পরে নিচটা মুছতে না বড্ড বিরক্তি লাগে।
এই যে আমাদের রাতের খাবার নিয়ে আমরা সবাই যে যার থালা নিয়ে বসে গেছি, মিস্টার দাস, চ্যাটার্জি, মিসেস চ্যাটার্জি। আচ্ছা, কেমন রান্না করেছে তোমার ভাই বউ?
হুম, ভালো হয়েছে।
আরে ভাই বউয়ের রান্না তো অন্তত ভালো করে প্রশংসা মন খুলে করো।
আমি তো বললাম ভালো হয়েছে।
লঙ্কা নিয়ে বলছো ভালো হয়েছে, অন্তত একটা চিকেনের পিস নিয়ে বলো ভালো হয়েছে। একটা চিকেনের পিস তুলে বলো ভালো হয়েছে।
ভালো হয়েছে।
কি রে চ্যাটার্জি, বউ কিরম রান্না করেছে এটা ভালো করে বলতো।
হুম, দারুণ, অসামান্য।
দেখো দেখো, এইভাবে প্রশংসা করতে হয়।
সামান্য আবার কি অসাধারণ।
একদিন শুধু
তুমি খেয়ে দেখো, খেয়ে বলো তুমি। তোমাকে আমি জিজ্ঞেস করছি কেমন হয়েছে।
আচ্ছা, শালিনী জিজ্ঞেস করছে কেমন হয়েছে, আমি খেয়ে বলি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, নুন চিনি সব কিছু ভালো হয়েছে, সব কিছু।
যাক, thank you, thank you.
তোর রান্না কেমন লেগেছে? তোর নিজের রান্না নিজের খেয়ে কিরকম লেগেছে?
ঠিক আছে,
ভালো, ভালো হতে পারতো।
এর থেকে আরো ভালো হতে পারতো, কিন্তু এই বরমশাইয়ের জন্য ঝাল আমি।
না, এটা ঠিক আছে, হালকা ফুলকা। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, প্লাস ছাদাও বেঁধেছি। এই যে একটু পোলাও বেঁচেছিল, আমাকে দিয়ে দিল, ছাদা বেঁধে নিয়ে নিয়েছি। উল্টায় গেছে ল্যাথখোটটা, ল্যাথখোটটা কি একটুখানি খাবার খেয়েছে, উল্টায় গেছে।
দুজনে নে ছাতাটা।
ও ঘুরে আসুক, বৃষ্টি স্টার্ট হয়েছে রিমঝিমে ধারাতে। অলিরানি ছাতা নিয়ে দাঁড়িয়ে গেছে টুকটুক টুকটুক করে। এই কৌশিক চল আসলাম, টাটা। দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।